আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছে, হুজুর এই মুহাররম মাসে চুল নখ কাটা যাবে কি? আমাদের দেহের মধ্যে অনেক অবাঞ্ছিত লোম আছে, পশম আছে, মুহাররম মাসে এগুলো কাটা যাবে কি?
কাটা যাবে কি?
এই মুহাররম মাসে চুল নখ কাটলে কি হয়, এগুলো আমাদের জানা উচিত।
এই মুহাররম কাটলে কি হয় আমাদের জানা উচিত।
চুল নখ কাটা যাবে কি, এই কথাগুলো আমাদের সমাজে অনেক প্রচলিত।
কাটা যাবে কি? সমাজে অনেক প্রচলিত।
কোরআন হাদিস কি বলে, চুল নখ কাটলে কি হয়?
কোরআন হাদিস কি বলে?
অনেকে মনে করে মুহাররম মাসে চুল নখ কাটলে অনেক বিপদ হয়, আসলে কতটুকু সত্য?
কি হয়? অনেক মুহাররম মাসে চুল অনেক কাটলে অনেক বিপদ হয়, কতটুকু?
আবার এমনও শুনতে পাওয়া যায় এই মুহাররম মাসে বিবাহ শাদী পর্যন্ত নিষিদ্ধ, মুহাররম মাসে বিয়ে শাদী হয় না।
আবার এমন মুহাররম মাসে বিবাহ শাদী মাসে বিয়ে শাদী বিয়ে শাদী হয় না।
এই বিষয়গুলো আমাদেরকে জানাবেন।
এই বিষয়গুলো আমাদের অবশ্যই আজকে বিস্তারিত আলোচনা করব।
অবশ্যই আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই মুহাররম মাস সম্পর্কে একটু আগে জেনে নেই, তারপরে আমরা বিস্তারিত জানব।
মাস জেনে নেই, তারপরে আমরা বিস্তারিত জানব।
কোরআনের নয় নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত, সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। পৃথিবীর সৃষ্টির শুরু লগ্ন থেকেই, যেদিন আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করেছেন ওই দিন থেকেই গণনার মাস হলো বারোটি।
মাস হলো বারো,
এই বারোটি মাসের মধ্যে চারটি মাস সম্মানিত, জিলকাদ, জিলহজ, মুহাররম আর হলো রজব।
চারটি মাস সম্মানিত, জিলকাদ, জিলহজ, আর হলো রজব।
এই চারটি মাস হারাম মাস।
মাস হারাম এই মাসগুলোতে রক্ত হতো না,
জাহেলি যুগেও এই মাসগুলোতে রক্ত ফেসাদ হতো না, মারামারি করতো না, কাটাকাটি করতো না, এই মাসগুলোকে তারা সম্মান করত।
মাসগুলোকে তারা সম্মান করত।
এই মুহাররম মাসের দশ তারিখে একটা রোজা আছে, দামি রোজা। মুসলিম শরীফের এক হাজার একশত বাষট্টি নম্বর হাদিসে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরা রোজা আমি আশা রাখি যে ব্যক্তি আশুরা রোজা রাখবে আল্লাহ পাক তার এক বছরের অগ্রিম গুনাহ মাফ করে দিবে। রসুল বলে, আমি আশা রাখি আশুরা রোজা এক বছর গুনাহের কাফফারা। কেউ যদি আশুরা রোজা রাখে অগ্রিম এক বছর গুনাহ আল্লাহ মাফ করে দিবে। দুই নম্বর একটা হাদিস, এরপরে আমি বলবো। দুই নম্বর হাদিসটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজলুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। এই রমজান মাসের রোজার পরে সবচেয়ে দামি রোজা হইল মুহাররমের রোজা। এই রমজান মাসের রোজার পরে সবচাইতে দামি রোজা হইল এই মুহাররমের রোজা। রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই মুহাররমের রোজাই ফরজ ছিল।
রোজাই ফরজ ছিল।
রসুল হিজরত করে যেদিন মক্কা থেকে মদিনায় আসলেন, দেখলেন ইহুদিরা এই মুহাররমের রোজা রাখে।
মদিনায় আসলেন, ইহুদিরা রোজা রাখে।
রসুল বলল, তোমরা কেন রোজা রাখো?
কেন রোজা রাখো?
বলে, এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে হেফাজত করেছিল, মুক্তি দিয়েছিল।
আমাদের নবী সালামকে হেফাজত করেছিল,
আর আল্লাহ পাক ফেরাউনকে এই দিন নীল দরিয়ার মধ্যে চুবাইয়া চুবাইয়া মারছিল।
এই জন্য শুকুর আদায়ার্থে আমরা রোজা রাখি।
আমরা রোজা রাখি।
রসুল বলল, মুসা আমার ভাই, মুসাও নবী আমিও নবী, তোমাদের থেকে মুসার প্রতি আমার হক বেশি, আমরাও এই রোজা রাখবো।
মুসা আমার মুসাও নবী, মুসার প্রতি আমার হক বেশি, আমরাও এই রোজা রাখি।
আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা তোমরাও আশুরা রোজা রাখবে।
রোজা রাখবে।
রমজান মাসে রোজা ফরজ হওয়ার পরে এটা নফল হয়ে গেছে।
রমজান মাসে রোজা ফল হয়ে গেছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা তোমরা আশুরা রোজাটা রাখবা, আর ইহুদিদের খেলাফ করবা, বিরোধিতা করবা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রোজাটা রাখবা, খেলাফ করবা, একটা রাখবে, দুইটা রাখবা, আশুরার একটা রাখবা।
ইহুদিরা একটা রাখে, তোমরা দুইটা রাখবা। হয়তো আশুরার আগের দিন একটা রাখবা, পরের দিন একটা রাখবা। আশুরার দিন যদি রাখেন, এর আগের দিন একটা রাখবেন অথবা পরের দিন একটা রাখবেন, দুইটা রাখবেন।
যদি রাখেন আগের দিন একটা রাখবেন অথবা পরের দিন দুইটা রাখবেন, দুইটা রাখবেন।
আসুন এবার আসল কথায় যাই।
কোথায় যাই?
এই মুহাররম মাসে চুল নখ কাটা যাবে কি?
মুহররম মাসে কাটা যাবে কি?
দেহের অবাঞ্ছিত পশম কাটা যাবে কি?
দেহের অবাঞ্ছিত কাটলে কি হবে?
কাটলে কি হবে? এগুলো আমাদের সমাজে প্রচলিত একটা কথা।
আমাদের সমাজে প্রচলিত একটা হাদিস শরীফের শরীফের মধ্যে আছে, দেহের অবাঞ্ছিত
দেখেন হাদিস শরীফের মধ্যে আসছে, দেহের অবাঞ্ছিত লোম অন্তত চল্লিশ দিন অন্তর অন্তর আপনাকে কাটতে হবে, চল্লিশ দিনের ভেতরে।
আপনাকে কাটতে ভিতরে কাটা সুন্নাত,
এটা কাটা সুন্নাত। প্রতি সপ্তাহে কাটলে আরও ভালো, না পারলে পনেরো দিনে প্রতি জুমার দিন চুল নখ পরিষ্কার করা, দেহের অবাঞ্ছিত লোম পরিষ্কার করা সুন্নাত।
কাটলে আরো ভালো, দিনে জুমার দিন জুমার দিন পরিষ্কার পরিষ্কার করা, দেহের অবাঞ্ছিত পরিষ্কার করা সম্ভব না হলে পনেরো দিন পরে করবে, সম্ভব না হলে একুশ দিন পরে করবে।
সম্ভব না হলে পনেরো দিন পরে করবেন, সম্ভব না হলে একুশ দিন পরে করবেন। এরকম করে করে যদি আপনি না পারেন চল্লিশ দিনের ভিতর করবেনই।
এরকম করে করে না পারে না পারে করবে, এটা হলো রাসূল সুন্নাত।
এটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। তো এই মুহাররম মাসের প্রথম সপ্তাহে অনেকের চল্লিশ দিনের ওভার হয়ে যাবে, কি করবে?
মাসের সপ্তাহে অনেকের হয়ে যাবে, আদায়ের জন্য করতে পারবে।
সুন্নত আদায়ের জন্য সে করতে পারবে। মুহাররম মাসে চুল কাটা যাবে না, নখ কাটা যাবে না, এগুলো কোনো কোরআন হাদিসে নাই, এটি কোনো কোরআন হাদিসে নাই।
যাবে কাটা কাটা যাবে, কোরআন হাদিসে নাই, কোরআন হাদিসে নাই।
আমাদের সমাজের মধ্যে দেখবেন অনেক কিছু প্রচলিত আছে।
আমাদের সমাজের মধ্যে দেখবেন অনেক আছে, প্রচলিত আছে
কি প্রচলিত আছে? যে ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, হাতের তালু চুলকালে টাকা আসে, পেশা দেখলে অমঙ্গল হয়, গর্ভবতী মহিলা দেখে ঘর থেকে বের হলে অমঙ্গল হয়।
ডাকলে বৃষ্টি আসে, হাতের তালু চুলকালে টাকা আসে, পেশা দেখলে অমঙ্গল হয়, গর্ভবতী মহিলা বের হলে অমঙ্গল হয়।
এই সমস্ত কথা আমাদের সমাজে প্রচলিত আছে, কিন্তু এগুলো কোরআন হাদিস দিয়ে কোনো প্রমাণিত নাই।
এই আমাদের সমাজে প্রচলিত আছে, কোরআন হাদিস কোনো প্রমাণিত নয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এগুলো কোনো পাওয়া যায় না।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এগুলো কোনো পাওয়া যায় না।
রসুল এই ব্যাপারে বলেন নাই যেগুলো অমঙ্গল হয়, এগুলো একেবারে বিভ্রান্তিকর কথা।
বলেন নাই, একেবারে আমাদের সমাজে
আমাদের সমাজে এই কথাগুলো প্রচলিত আছে, এগুলো বিভ্রান্তিকর কথা।
বিভ্রান্তিকর বিভ্রান্তিকর এই জন্য অবশ্যই আপনি পারবেন, নখ কাটতে পারবেন, দেহের লোম আপনি পরিষ্কার করবেন, এতে কোনো সমস্যা নেই।
এই জন্য মুহাররম মাসে অবশ্যই আপনি চুল কাটতে পারবেন, নখ কাটতে পারবেন, দেহের অবাঞ্ছিত লোম আপনি পরিষ্কার করবেন, এতে কোনো সমস্যা নাই। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
বিশ্বনবী আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বা ফাকাদ আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সাথে জান্নাতে যাবে।
যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, জান্নাতে যাবে।
এই জন্য মুহাররম মাস অত্যন্ত দামি মাস, বছরের প্রথম মাস।
এই জন্য মুহররম মাস অত্যন্ত দামি মাস, বছরের প্রথম মাস।
এই মাসে আল্লাহ তাআলা অসংখ্য নবী রসুলদের দোয়া কবুল করেছেন।
এই মাসে আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন, সৃষ্টি করেছেন।
এই মাসে আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন। এই মাসে যদি আপনি আমল করতে পারেন, এই মাসে যদি আপনি দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক আপনার আমল কবুল করবে, আপনার দোয়া মঞ্জুর করবে।
যদি আপনি করতে পারেন, দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ কবুল করবে, আপনার দোয়া আসুন আমরা মুহররম বেশি বেশি করি, আল্লাহকে করি, করি আল্লাহ করি, আল্লাহ।
আসুন আমরা এই মুহাররম মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করি, আল্লাহকে সন্তুষ্ট করি, আল্লাহর হুকুম মেনে চলি। আল্লাহ তৌফিক দান করেন, আমিন।